এটা হলো মালয়েশিয়ান টাইগার। এই দেখতে পাচ্ছেন অরিজিনাল মালয়েশিয়ান টাইগার, ঠিক আছে? মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, আমার মাছের কোয়ালিটিটা দেখেন ভাই।
ভাইরা
এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো ইলিশে বাটা মাছ, এটা ইলিশে বাটা মাছ।
এই সে অরিজিনাল ইলিশে বাটা
এই দেখেন মাথা নষ্ট করা সাইজ। এটা বর্তমানে বসত বাড়ি প্রায় ঘুরে যাওয়ার মতন হয়ে গেছে। যেমন সিলেট জেলা, তারপরে আপনার হলো পাথরঘাটা এসব লাইনে, বরিশাল লাইনে অনেক ক্ষতি হয়েছে, আরো অন্য অন্য জেলায় ক্ষতি হয়েছে। আমাদের অনেক চাষি ভাইরা বলে যে ভাই আপনাদের মাছটা ফেলাইছি, মাছের রেজাল্ট খুব ভালো হয়েছে।
মাছ চাষি আপনাদের
ভাইরা এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা original glass carp, original glass carp. মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি ভিটা প্লাস, ভিটামিক্স, বিভিন্ন ভিটামিন কিন্তু আমি খাওয়াই মাছ।
আমার অনলি এক হাজার
কারণ কি ভাই, আমি না খেয়ে থাকতে রাজি আছি, আমার মাছের কষ্ট দিতে রাজি নেই, আমার মাছ সুস্থ সবল হতে হবে।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা
ভাইরা এখন যে মাছটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাতলা মাছ,
এই সে অরিজিনাল কাতলা মাছ
অরিজিনাল কাতলা মাছ। দেখেন ভাই মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম মনে হচ্ছে খাসির কলিজা। দেখেন এটা বর্তমানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারির প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জানি অনেক চাষি ভাইদের বসত বাড়ি প্রায় ঘুরে যাওয়ার মতন হয়ে গেছে। যেমন সিলেট জেলা, তারপরে আপনার হলো পাথরঘাটা এসব লাইনে, বরিশাল লাইনে অনেক ক্ষতি হয়েছে, আরো অন্য অন্য জেলায় ক্ষতি হয়েছে। আমাদের অনেক চাষি ভাইরা বলে যে ভাই আপনাদের মাছটা ফেলাইছি, মাছের রেজাল্ট খুব ভালো হয়েছে, বাট আপনাদের এই মাছটা ভেসে গেছে। ভাই শুনে খুব খারাপ লাগলো আসলে, যে তারা কষ্ট করে যে মাছগুলো তৈরি করেছে, উৎপাদন করেছে, সেই মাছগুলো ভেসে গেছে, এটা আসলে আসলে কষ্টদায়ক। কারণ তারা মাছ কিনেছে টাকা দিয়ে, মাছের খরচ করেছে, বাট তারা টাকাটা কিন্তু ঘরে নিয়ে যাইতে পারেনি। সবই ওপর আল্লাহর ইচ্ছা। আর একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো নিরাশ হবেন না, যেখানে হারাই যায় সেখানেই কিন্তু আল্লাহর রহমতে খুঁজে পাওয়া যায়। তা আপনারা চেষ্টা করবেন যেখানে হারাইছে সেখানেই আপনি খুঁজে পাবেন। তা আমি বেশি কোনো কথা বলবো না, আপনাদের কিছু কিছু মাছের আপডেট মাছের ভিডিও দেবো, আপনারা ধৈর্য সহকারে মাছের রেটগুলো নেবেন। আর আমি আজকে বড় মাছের কালেকশন দেখাচ্ছি। যেমন বড় মাছ বলতে ধানি না, ধানি তো আমি সকল আইটেমের মাছ তো দেখাই, আর সকল আইটেমের মাছ আছে। আজকের যেসব মাছ থাকবে, যেমন মালয়েশিয়ান টাইগারটা থাকবে, রুই মাছ থাকবে, কাতলা মাছ থাকবে, বড় বড় সাইজ কেজিতে দশ হাজার পনেরো হাজার ভাঙা মাছ। এই মাছের বাজার দর কিরকম যাচ্ছে, এই রেটগুলো আমি আপনাদের সবই আপডেট তুলে ধরছি। তা আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো মালয়েশিয়ান টাইগার। এই দেখতে পাচ্ছেন অরিজিনাল মালয়েশিয়ান টাইগার, ঠিক আছে? মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, আমার মাছের কোয়ালিটিটা দেখেন ভাই। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি ছয়শো টাকা হাজার, ছয়শো টাকা হাজার, এক হাজার মাছের দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা হাজার।
হ্যাঁ, অনেক চাষি ভাইরা আতঙ্ক থাকে যে আসলে একবার মাছটা কি আর অরিজিনাল কি মনোসেক্স তেলাপিয়া হবে কিনা। ও ভাই, আপনি এক দুই লাখ নেওয়ার দরকার, দু পাঁচ হাজার মাছ নিয়ে টেস্টে ফেলাইন। ভৈরব হ্যাচারি একটা নাম করা হ্যাচারি ভাই। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যে যে মাছটা দিই প্রতিটা পার্টি বলিনি আজ পর্যন্ত যে আমাদের মাছের কোয়ালিটি খারাপ। তাই আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা বর্তমান প্রাইস দিচ্ছি ছয়শো টাকা হাজার। এই এতক্ষণ ঘাটলাম, দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, স্ট্রং কাচের গুলি।
ভাই আমার মাছের পেটে কোনো চার নেই, দেখেন আমি যে মাছটা বাইরের জেলায় মাছ পাঠাবো, দেখেন পেটে কোনো চার নেই, এত পরিমাণে ঝর্ণা খাওয়াই। আপনি দেখেন এই যে হাউজে দেখেন প্রচুর পরিমাণে মাছ তোলা, সব কিন্তু মনোসেক্স তেলাপিয়া। চার লক্ষ মাছ কিন্তু বিকেলবেলা যাবে, চার লক্ষ মাছ ডেলিভারি যাবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা ছয়শো টাকা হাজার। আসুন বিভিন্ন মাছ দেখাবো। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো ইলিশে বাটা মাছ। এটা ইলিশে বাটা মাছ, এই দেখেন মাথা নষ্ট করা সাইজ।
এই সে অরিজিনাল ইলিশে বাটা,
এটা বর্তমানে সাইজ দিচ্ছি কিন্তু এটা হলো এক কেজি তিনশো গ্রামে লাখ, এক কেজি তিনশো গ্রামে লাখ অনলি আঠারোশো টাকা।
এক কেজি তিনশো গ্রাম মেলার।
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এক কেজি তিনশো গ্রামে লাখ মাত্র আপনার দিচ্ছি আঠারোশো টাকা। এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই,
মাছের কোনো অসুবিধা হবে না,
কোনো অসুবিধা হবে না ভাই। এই এত গরমে মাছ সারা বাংলাদেশে পাঠালাম, আল্লাহর রহমতে কোনো সমস্যা হলো না। আর এ তো সামান্য মাছ পাঠাবো আল্লাহর রহমতে। দেখেন ঝর্ণা খাওয়ানো মাছ, একদম কাচের গুলি, এই দেখেন, দেখেছেন মাছ একদম।
মাছের স্পিডটা তো সুন্দর।
ভাই এ তো মাছ আসলে পরিশ্রম করতে হয় ভাই, মাছের দেখেন ও ভাই পরিশ্রম করতে হয়।
এক সাইজ মাছ বানান কি করে আপনারা?
বলছি না আমার প্রতিটা লোকজন যে মাছের কি যে যত্ন করে, ওরা না খেয়েও মাছের ট্রিটমেন্ট করে, মাছের খাওয়াতে হয়। আর প্রতিদিন পুকুরে তলা ভাঙে, মাছ সুস্থ সবল না হলে মাছের রেজাল্ট কিন্তু ভালো আসে না। আমার পেটের মধ্যে গ্যাস হয়েছে, তাহলে যদি আমি গ্যাসের ওষুধ না খাই তাহলে তো আমার গ্যাস ফর্ম করবেই। তা মাছের এরকম, মাছের আপনি খাবার দিয়েই যাচ্ছেন, খাবার দিয়ে যাচ্ছেন, পুকুরে তলা ভাঙতেছেন না, তাহলে গ্যাসে মাছ জেগে মরে যাবে। এই জন্য হ্যাচারি মহাজনের সাজেশন মাঝে সাথে একটু নেবেন, কারণ আমরা কিন্তু ঘা খাটি খাটি এই পর্যন্ত আইছি। হ্যাঁ আমরা লস খাইছি, আমরা লস করে কিন্তু এই ব্যবসা শিখেছি। তা আসুন বিভিন্ন মাছ দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটি না থাকলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই দেখেন একটা মাছ দেখাচ্ছি, এটা হলো রুই, অরিজিনাল রুই মাছ, অরিজিনাল রূপালী রুই ভাই।
এই যে রূপালী রুই
কেজিতে আপনার চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার হবে। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
চোদ্দশো টাকা।
দেখেন মাছের কঠিন কালার এবং মাছ এক সাইজ। সবচেয়ে বড় বিষয় হলো দেখেন মাছের এক সাইজ, কাঁচি কাটা মাছ। হ্যাঁ আমার অনেক চাষি ভাই এই কাঁচি কাটা মাছ না হলে কিন্তু পছন্দ করে না, আর আমারও নিজের পছন্দ না যে কাঁচি কাটা মাছ না হলে আমার মোটো পছন্দ না। এই দেখেন এতক্ষণ শুকিয়ে রাখলাম মাছ, দেখেন অবস্থা দেখেন, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, ঠিক আছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি চোদ্দশো টাকা কেজি, অনলি চোদ্দশো টাকা কেজি। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন। হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কাতলা মাছ,
এই সে অরিজিনাল কাতলা মাছ,
অরিজিনাল কাতলা মাছ। দেখেন ভাই মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম মনে হচ্ছে খাসির কলিজা। দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি পনেরোশো টাকা কেজি,
অনলি এক লক্ষ এক লাখ
এক লাখ না, এক কেজি মাছ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এক কেজি মাছের দাম পনেরোশো টাকা।
ও ভাই এই দেখেন পনেরো হাজার, পনেরো হাজার হইতেছে।
এক কেজি কতটুকু ভাঙছে মাছটা? পনেরো হাজার মাছ।
মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট হয়ে যাবে আল্লাহর রহমতে। দেখেন এত সুন্দর গ্রেড করা মাছ সে বলে বোঝানো যাবে না ভাই। ও ভাই মানসম্পন্ন মাছ না হলে কিন্তু ভালো চাষ করে ফলন পাওয়া যায় না। তা প্রতিটা জিনিস একটু ফলো রাখবেন যে অরিজিনাল মাছের একটা বৈশিষ্ট্য কিন্তু একটা আলাদা। এটা বর্তমান প্রাইস, এটা কিন্তু অরিজিনাল কাতলা মাছ, এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকা কেজি।
যতটুকু পানি আছে আর কতটুকু পানি?
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কার্পু মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা কেজি দিয়ে দিচ্ছি।
অনলি এক হাজার টাকা,
দেখেন একদম ধামাকা অফার দিচ্ছি, একদম এক সাইজ কাঁচি কাটা মাছ ভাই। দেখেন মাছের রেজাল্ট এবং মাছের কোয়ালিটি মান সম্পূর্ণ। দেখেন অনলি এক হাজার টাকা কেজি।
অনলি এক হাজার টাকা অরিজিনাল কার্পু মাছ।
ও ভাই এটা কেজিতে, জি এটা কেজিতে ভেঙতেছে চার হাজার, কেজিতে ভাঙবে সাড়ে তিন থেকে চার হাজার পিস, অনলি এক হাজার টাকা কেজি। দেখেন অনলি এক হাজার টাকা কেজি, একদম পাইকারি রেট। দেখেছেন? ও ভাই এর ভিতরে প্রায় দুইশো কেজি মাছ ডেলিভারি দিচ্ছি পাঁচ দিন প্রায়, বুঝতে পারতেছেন? মাছের কোয়ালিটি যে কোনো পার্টি দেখলে এমনি পছন্দ হয়ে যাবে। এই দিলাম, দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
বাহ, মাছের স্পিডটা তো সুন্দর,
হ্যাঁ স্পিড সুন্দর হবে না, মাছ তো খোল খাওয়ানো মাছ,
মাছের গায়ে তো নাল অতিরিক্ত,
অতিরিক্ত নাল। আমার হাতে দেখেন, এই দেখেন গেজা গেজা চলে এসেছে, দেখেছেন? অতিরিক্ত নাল। মানে এই মাছ তো ট্রিটমেন্ট করে রাখি ভাই। আমার ভিটা প্লাস, ভিটামিক্স, বিভিন্ন ভিটামিন কিন্তু আমি খাওয়াই মাছ। কারণ কি ভাই, আমি না খেয়ে থাকতে রাজি আছি, আমার মাছের কষ্ট দিতে রাজি নেই। আমার মাছ সুস্থ সবল হতে হবে। মাছ যদি দুর্বল হয় তো প্যাকেটের মধ্যে ঘুরতে ঘুরতে মাছ মারা যাবে। দেখেছেন? মাছ হলো সুস্থ মাছ কিনতে হবে, দেখে শুনে সুস্থ মাছ কিনতে হবে ভাই। আর সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা original glass carp, original glass carp. মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি এক হাজার টাকা KG.
Original glass carp।
Original glass carp পাঁচ হাজার ভাঙা মাছ,
দেখুন চাষি ভাইরা, অরিজিনাল গ্লাস কাপ।
পাঁচ হাজার ভাঙবে মাছ দিচ্ছি এক হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই দেখেন একদম মাথা নষ্ট করা সাইজ, দেখেছেন? এক সাইজ মাছ বর্তমানে প্রাইস দিচ্ছি এক হাজার টাকা কেজি। দেখেন আমার পার্টিরা কতক্ষণ মাছ নেবে না, দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই। এই যে এতক্ষণ ঘাটলাম, এই যে পানি দিলাম, এই দেখেন, দেখেছেন কাঁচের গুলি, কাঁচের গুলি মাছ দেখেছেন?
চাষি ভাইরা এখন মাছের স্পিডটা দেখুন, প্রচুর পরিমাণ।
কাদা ফুটার জন্য এখানে তো কাদা পাচ্ছে না, এ দেখেছেন গোস মেরে গেছে, এত সুন্দর সুস্থ সবল। এই ধরলাম, এই দেখেন এই গ্লাস কাপটা বর্তমানে দিচ্ছি এক হাজার টাকা কেজি। হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কালীবাউস।
এইসব অরিজিনাল কালীবাউস,
অরিজিনাল কালীবাউস দেখেন ভাই, অরিজিনাল, অরিজিনাল ছাড়া আমি বেশি না ভাই। এ দেখেন, যেটা ভিডিওতে দেখবেন আল্লাহর রহমতে যদি হাউজে থাকে তাহলে অবশ্যই দেখতে পাবেন। এই হাউজে এই কালীবাউস কিন্তু তিন হাউজই রয়েছে, তিনটে হাউজই লোড ভাই, দুইশো কেজি মাছ আছে, কোনো টেনশন নেবেন না, আল্লাহর রহমতে চাবেন পাবেন ইনশাল্লাহ। আমি প্রচুর পরিমাণে মাছ তুলে রাখি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো চোদ্দশো টাকা এক কেজি মাছের দাম,
এক কেজি মাছের দাম অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা। এই মাছটা কেজিতে আপনার পনেরো হাজার ভাঙবে। এই মাছটা বর্তমানে পনেরো হাজার ভাঙতেছে অরিজিনাল কালীবাউস, এটা বেচতেছি আমরা চোদ্দশো টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য দেখেন। এতক্ষণ ঘেটে তারপরও পানি দিলে দেখেন মাছ, দেখেন মাছের স্পিড দেখেন ভাই, এই দেখেন, দেখেছেন উপরে গাজাটা ফেলাই দিলাম, দেখেন কাচের গুলি ভাই।
চাষি ভাইরা এবার মাছের স্পিডটা দেখুন,
সুস্থ সবল না হলে কি মাছ চাষ করে চলা যায়?
দেখেন ও এ মাছ বাজারে সাইজ হইলে বাজারে এক পিস কালীবস খুঁজে পাওয়া যায় না, যাবে কি করে? আপনার ইয়ের যে স্বাদ, এই যে মাছের যে স্বাদ, যারা আগে দেখে তারাই আগে কিনে নিয়ে চলে যায়। এটা বর্তমানে প্রাইস দিছি আমরা অনলি চোদ্দশো টাকা কেজি। আর সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন রকম মাছ আছে, বিভিন্ন রকম প্রচুর পরিমাণে মাছ আছে। এই দেখেন, এই যে মাছের খাবার দিচ্ছি, আসলে হাউজে মাছ এই দেখেন খাওয়াচ্ছি।
দেখেন কি সুন্দরভাবে আমরা খাবার দিচ্ছি।
মাছের হাউজে খাওয়ালে সুস্থ সবল থাকতে হবে। আবার ঝর্ণা দেবো, আবার মাছ এই হাউজে মনে করেন আপনার সত্তর আশি কেজি মাছ রয়েছে, আমি যদি খাবার যদি না দিই, দেখেন খাচ্ছে কি করে। আমরা কিন্তু এখানে নার্সারি পাউডার খাওয়াই আর ভিটামিন দিয়ে মিক্স করে খাওয়াই, কারণ হাউজে প্রচুর পরিমাণে মাছ থাকে, যদি না খাওয়াই তাহলে মাছটা দুর্বল হয়ে যাবে। মাছটা দেখাচ্ছি, এটা হলো অরিজিনাল জি থ্রি রুই মাছ, অরিজিনাল জি থ্রি রুই মাছ দেখতে পাচ্ছেন। এই বর্তমানে এই জি থ্রি রুই মাছ আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা কেজি, অনলি পনেরোশো টাকা, এক কেজি মাছের দাম পনেরোশো টাকা।
অনলি পনেরোশো, এক কেজি মাছের দাম পনেরোশো টাকা।
ও ভাই, অরিজিনাল জি থ্রি পনেরোশো টাকা যে আমার পাটির কাছ থেকে নেবো, এটা তো হালাল করে নিতে হবে এটা, কারণ এই মাছটা কিন্তু ভেঙতেছে কেজিতে আপনার পঁচিশ হাজার, বিশ থেকে পঁচিশ হাজার।
অরিজিনাল জি থ্রি।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি এবং বৈশিষ্ট্যটা দেখেন। পনেরোশো টাকা কেজি কি আমি পাটির কাছ থেকে এমনি নিচ্ছি? মাছ দিয়েই তো নেবো। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, অরিজিনাল জি থ্রি বর্তমানে প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা কেজি।
কোনো চাষি ভাই যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন।
এই দেখেন, এই দেখেন মাছের স্পিড দেখেন, মাছের স্ট্রং দেখেন।
অরিজিনাল জি থ্রি রুই মাছ এটা। মাছের স্পিডটা দেখুন,
মাছ কমাই দিলাম, এই শুকিয়ে রাখলাম, এই দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি চোদ্দশো টাকা কেজি।
একশো টাকা কমাই দিলেন।
হ্যাঁ, একশো টাকা কমাই দিচ্ছি, পনেরোশো টাকা বেচতেছি, আমার পার্টির একশো টাকা কমাই দিলাম, দাম করে একশো টাকা কমাই দিলাম। জান দেখেন, দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, একদম অরিজিনাল জি থ্রি দেখেন। এই যে আচ্ছা হাতের পরে নিয়ে দেখেন আমার পার্টিকে, এই যে অনলি চোদ্দশো টাকা কেজি, পনেরোশো টাকা বলতে বলতে চোদ্দশো টাকা নিয়ে চলে আসলাম, বুঝতে পারতেছেন? হ্যাচারি মহাজনের কাছ থেকে মাছ কিনলে এই এই সুযোগটা আপনারা পাবেন। অরিজিনাল জি থ্রি কালারটা দেখেন, জিল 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 কালার, সেম রুই মাছের মতন দেখতে হয়, সেম রুই মাছের মতন দেখতে, দেখেছেন কালারটা দেখেন ভাই। আর আমার এই প্রতিষ্ঠানটা দেখতেছেন, এই প্রতিষ্ঠানের সকল আইটেমের মাছ থাকবে। আমি কিন্তু আজকে আপনার ধানি মাছের কালেকশন দেখাইনি বেশি একটা, সকল আইটেমের মাছ আছে, বড় সাইজের মাছ দেখাচ্ছি। আপনাদের একটা অনুরোধ, যদি আমার চ্যানেলটি আপনার নতুন হয়ে থাকে, যদি ভিডিওটি সামনে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেনই করবেন না? কারণ আপনি যদি প্রকৃত মাছ চাষী হন, কোনো এক সময় প্রয়োজন হবে আপনার এই চ্যানেলটি। কারণ আমার এই প্রতিষ্ঠানটা কিন্তু সরাসরি হাতের, আমার নিজস্ব প্রতিষ্ঠান ভাই, আপনারা ভিজিট করতে চলে আসবেন। আর আমি বেশি কথা বলবো না, আজ এ পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।